Excuse me ma'am, আপনার পাটা একটু সরাবেন?
কেন, তুই কি এখানে বসবি?
না, আমি বসবো না, তবে আপনি যেই ব্যাগের উপর পাটা দিয়ে রেখেছেন না, সেই ব্যাগটা আমার।
ও আচ্ছা, এটা তোর ব্যাগ? আমি তো ভেবেছিলাম কোনো ময়লার ব্যাগ।
আপনি ভারী অসভ্য তো। যখন আমি বললাম ব্যাগটা আমার, আপনি আপনার যে পাটা দিয়ে রেখেছেন সেটা না সরিয়ে আরেকটা পা তুলে দিলেন ব্যাগের উপরে।
এই শোন, এই ব্যাগটা যদি তোর কাছে মূল্যবান হতো না, তাহলে এভাবে নিচে ফেলে না রাখে তোর কাছেই রাখত।
আমি ব্যাগটা এখানে ফেলে রাখিনি, ব্যাগটা এই টেবিলের উপর ছিল, কিন্তু ব্যাগটা কি করে নিচে পড়লো সেটা আমি নিজেও জানি না। বাই the way, আপনারা চাইলেই তো ব্যাগটা উপরে উঠিয়ে রাখতে পারতেন, এতটুকু ম্যানার্স আপনাদের মধ্যে নেই?
শোন কি বলছে, আমাদের নাকি ম্যানার্স নেই, আমাদেরকে ম্যানার্স শেখাচ্ছে।
ঠিকই তো বলেছিস। আরে ভাই, তুই এত কথা বলছিস কেন? ব্যাগটা যদি তোর হয় তুলে নিয়ে এখান থেকে চলে যা না।
হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন, আমি ব্যাগটা তুলে এখান থেকে চলে যাব। আপনাদের মতো মানুষের সাথে মুখে মুখে তর্ক করার কোনো ইচ্ছেই আমার নেই, বুঝতে পেরেছেন?
উফ সরি। ভাইয়া, স্যারের সাথে আমার মিটিংটা কখন হবে?
স্যার একটু বিজি আছে, ফ্রি হলে জানাবো।
ভাইয়া আধা ঘন্টা তো অলরেডি লেট হয়ে গেছে, আর কতক্ষণ লাগবে?
বললাম তো স্যার একটু বিজি আছে, ফ্রি হলে জানাবো।
ভাইয়া স্যার কি এখনো ফ্রি হননি?
হ্যালো, ওকে, স্যার ফ্রি হয়েছে, চলুন।
কি ব্যাপার, লিফট কাজ করছে না কেন?
আসলে এই লিফট তো স্টাফদের জন্য, কার্ড ছাড়া চলে না।
তো এখন আমি কিভাবে যাব?
আপনি সিঁড়ি দিয়ে যাবেন?
হোয়াট, সিঁড়ি দিয়ে যাব? আচ্ছা কয়তলায়?
চব্বিশ তলা।
ও মাই গড, এত উপরে কি হেঁটে ওঠা যাবে? আপনি কি পাগল হয়ে গেছেন?
কিছু তো করার নাই, আপনার যদি চাকরির ইন্টারভিউ দিতে হয় তাহলে সিঁড়ি দিয়েই যেতে হবে।
ওকে ফাইন, আমি হেঁটেই যাচ্ছি, তবে আপনাকে আমি দেখে নিব।
কি ব্যাপার, আপনি এখানে?
হ্যাঁ, আমি
আপনি আমার আগে কিভাবে আসলেন?
লিফট দিয়ে।
লিফট দিয়ে মানে? লিফট দিয়ে আসতে না স্টাফ কার্ড লাগে?
হ্যাঁ, তো আমি এখানে স্টাফ, আমার কাছে তো স্টাফ কার্ড আছে।
ও মাই গড, এটা আপনি আমাকে আগে বলবেন না? আপনি যদি আমাকে আগে বলতেন তাহলে তো আমি আপনার সাথে আসতে পারতাম।
আপনি তো আমাকে কিছু বলেননি।
আচ্ছা ঠিক আছে, স্যারের অফিস কোনটা?
এই যে এখানে সাইডে।
আচ্ছা, may I come in sir?
Interview দেওয়ার জন্য আপনি অনেক লেট করে ফেলেছেন, আরো আগে আপনার এখানে আসা উচিত ছিল।
I am sorry sir, আসলে আমি ইচ্ছে করে লেট করিনি, আমি অনেক আগেই এসেছি। আপনার স্টাফ আমাকে নিচে আধা ঘন্টা বসিয়ে রেখেছে, আর তাছাড়া আমাকে লিফটে উঠতে দেয়নি। আমি সেই নিচতলা থেকে চব্বিশ তলা পর্যন্ত হেঁটে হেঁটে এসেছি।
I know Sathi ma'am, আপনার লেট হয়েছে, কারণ ওকে আমি এটা করতে বলেছিলাম।
হোয়াট? আপনি কেন এটা করতে বললেন? আপনি আপনি ওই ব্যাগ?
হ্যাঁ ম্যাডাম, আমি সেই ব্যাগওয়ালা যাকে কিছুদিন আগে আপনি ইনসাল্ট করেছিলেন। আজকে সকালে আমার স্টাফ যখন আপনার পেপারস গুলো দেখালো, তখন দেখলাম আপনার সাথেই আমার মিটিং হতে চলেছে। It's bad luck for you. Coincidentally সেদিন আপনার সাথে আমার ওইভাবে দেখা না হলে আমি কখনোই জানতে পারতাম না আপনার আসল রূপটা কি। আপনি সেদিন যেটা করেছেন, এতে করে আমি জাজ করতে পেরেছিলাম আপনি মানুষটা কেমন হতে পারেন। অথচ আজকে দেখুন, এই আপনি আমার সাথে ইন্টারভিউর জন্য মুখোমুখি হয়েছেন।
I am sorry sir, আসলে আমি জানতাম না যে আপনার সাথে আমার মিটিং হবে। যদি আমি জানতাম আমি কখনোই আপনার সাথে এমন আচরণ করতাম না স্যার। প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
আরে না না, সরি কেন হচ্ছে, বরঞ্চ ভালোই হয়েছে। আপনি সেদিন ওই ব্যবহারটা না করলে আমি বুঝতেই পারতাম না আপনার চরিত্রটা কেমন। আপনি সেদিন যে ব্যবহারটা করেছেন সেটাই আসল আপনি। আর তখনই আমি ধরে নিয়েছিলাম আপনার মতো কারোর সাথে আমি কোনো মিটিং করবো না, কোনো ইন্টারভিউ করবো না।
স্যার আমি নিজেই স্বীকার করছি যে আমার ভুল হয়েছে। আমি আপনাকে কথা দিচ্ছি এমন ভুল আর আমি কখনো করব না।
Sorry, I am extremely sorry miss Sathi, আপনার সাথে কোনো মিটিং বা ইন্টারভিউ আমি করবো না, কারণ আপনার মতো কোনো মানুষকে এই কোম্পানিতে চাকরি দেয়া বা মিটিং করা তো দূরে থাক, এই কোম্পানিতে সাময়িক সময়ের জন্য আমি দাঁড়াতেও দেব না, কারণ আপনি আমার কোম্পানির ক্ষতি করবেন। তাই বেরিয়ে যান।
প্লিজ স্যার এই মিটিংটা স্টার্ট করুন, নয়তো আমার অনেক লস হয়ে যাবে। প্লিজ আমি আপনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি।
হোক হোক আপনার লস, অন্তত এতে করেও যদি আপনার চরিত্রে আপনার আচরণগত কোনো পরিবর্তন আসে।
তাই আজকে আপনার সাথে আমার কোনো মিটিং হচ্ছে না, কারণ টাইম is over, এবং ভবিষ্যতেও আপনার সাথে আমার কোনো মিটিং হবে না। You should leave now.
Sir sorry sir, please.
I said you should leave now.
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার নতুন গাড়িটা নোংরা করে দিলি। এই গাড়ির দাম জানিস কত? চল্লিশ লক্ষ টাকা।
ভাইজান, এটা আপনি কি করলেন? আপনি আমার মায়ের গায়ে হাত দিলেন। আমার মা এনার গাড়িটা একটু হাত দিয়ে ধরছে, তাই বলে কি আপনার গায়ে নোংরা হয়ে গেছে ভাই?
এই শালা ফকিন্নির বাচ্চা, আমার মুখে মুখে কথা বলতিস তাই না? এই তোর জিভটা না আমি টেনে ছিঁড়ে ফেলবো। এই গাড়ির দাম জানিস কত? চল্লিশ লক্ষ টাকা। চল্লিশ লক্ষ টাকা তো জীবনে চোখেও দেখিসনি, দেখে তো মনে হচ্ছে চল্লিশ পয়সা চল্লিশ কানা করে তোর কাছে নেই।
আম্মা, তোমার তো গাড়ি ঘোড়ায় উঠতে বেশি একটা ভাল লাগে না। তোমার না অনেক দিনের শখ হাইটটা হাইটটা পুরো ঢাকা শহর দেখবা। আজকে তোমার হাইটটা হাইটটা পুরো ঢাকা শহর ঘুরাই দেখামু।
ঠিক আছে বাবা। বাবা দেখ গাড়িটা না কি সুন্দর। বাবা দেখ গাড়িটার কালারটা না কি সুন্দর, আর গাড়ির গ্লাসগুলো একদম চকচক করছে, মনে হয় খুব দামি।
হ আম্মা, তুমি একদম ঠিক কথা কইছো। গাড়িটা কি সুন্দর চকচক করতেছে। আমার মনে হয় কি জানো, এটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, এটার দাম অনেক বেশি হইব।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার নতুন গাড়িটা নোংরা করে দিলি। এই গাড়ির দাম জানিস কত? চল্লিশ লক্ষ টাকা।
ভাইজান, এটা আপনি কি করলেন? আপনি আমার মায়ের গায়ে হাত দিলেন। আমার মা এনার গাড়িটা একটু হাত দিয়ে ধরছে, তাই বলে কি আপনার গায়ে নোংরা হয়ে গেছে ভাই?
এই শালা ফকিন্নির বাচ্চা, আমার মুখে মুখে কথা বলতিস তাই না? এই তোর জিভটা না আমি টেনে ছিঁড়ে ফেলবো। এই গাড়ির দাম জানিস কত? চল্লিশ লক্ষ টাকা। চল্লিশ লক্ষ টাকা তো জীবনে চোখেও দেখিসনি, দেখে তো মনে হচ্ছে চল্লিশ পয়সা চল্লিশ কানা করে তোর কাছে নেই।
দেন ভাই, আমার কাছে কি আছে কি নাই এটা পরের বিষয়। আপনি যেমনে কথা কইতেছেন, এই দুনিয়ার মধ্যে মনে হয় একটাই বড়লোক, সেটা হইতেছেন আপনি। শোনেন, আপনার গাড়ির দাম চল্লিশ লাখ টাকা হইতে পারে। আমার বাড়ির গ্যারেজে এরকম মার্সিডিজ বিএমডাব্লিউ কার তিন চারটা পড়ে রয়েছে, আর আপনি ফুটানি দিতেছেন ভাই।
শালা বলে কি, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস তাই না? দেখে তো মনে হচ্ছে তোদের দুজনকে যে নোংরা জামা কাপড় পরেছে তোর মা, যে কাপড় পরেছে কাপড় দিয়ে তো গন্ধ বেরোচ্ছে, আর তুই কি একটা গেঞ্জি গামছা, এগুলো কি? ভালোই বলে দেখ যা, না হলে কিন্তু সত্যি সত্যি থাপ্পড় দেবে একদম।
আচ্ছা এই ব্যাপার তাইলে।
তার মানে আপনি আমগরে আন্ডার এস্টিমেট করতেছেন। আমার আম্মায় এরকম পুরান শাড়ি পরছে, আমার গলায় গামছা, গেঞ্জি পরছি, লুঙ্গি পরছি দেখা আমরা হচ্ছি ফকির মিসকিন। হ ভাই, আপনি একদম ঠিক কথা কইছেন, আমরা ফকির মিসকিন ভাই, আমাদের কোনো টাকা পয়সা নাই, কিন্তু আমরা এইভাবে চলাফেরা করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনাদের মতো বড় লোকদের মতো ফুটানি করি না ভাই। আমগো যা আছে না তা কখনো দেখাইতে যায় না, আমগো যা আছে আমরা নিজের মধ্যে দেখি। কিন্তু আপনার করে দেখা মনে হয় আপনার বাপের অনেক টাকা আছে, আপনার অনেক অর্থ সম্পদ আছে, এর লেগে আপনি এই ধরনের ব্যবহার করতেছেন। শুনেন, আপনি যে আচরণটা আমার লগে করছেন, আমার মায়ের গায়ে হাত দিচ্ছেন না, এটার একটা বিহিত আমি অক্ষণই করব।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমারে মজা দেখাবি? তুই আমারে চিনিস আমি কে? মজা তো আমি তোরে দেখাবো। দেখ এমন মারা মারবো না তুই মনে কর যে ওই তোর চেহারা মেরা দেখতে পারবি না, একদম বসকে একদম। ভালোই ভালোই যা, বুড়ি নিয়ে যা এখান থেকে। ফোন।
আরে ভাই, আপনি তো মানুষই চিনলেন না, আপনি হুমকি দামকি কাজে দিতেছেন আমারে। আপনি জানেন আমি কে? আমার সম্বন্ধে যদি আপনি জানেন না, আপনার চোখ দুইটা একদম কপাল উঠে পড়বো। কারণ আপনার আমি অহনি দেখাইতেছি যে আপনার আমি কি করতে পারি। আমার মা হইতেছে আমার জান্নাত, আর আপনি আমার জান্নাতের গায়ে হাত দিচ্ছেন। আপনার কি হাল করতেছি আপনি খালি খাড়ায় খাড়ায় দেখেন।
ঠিক আছে, দেহা কি দেখাবি?
ঠিক আছে, তাহলে দেখেন। ও বন্ধু, কই আছো তুমি? বন্ধু, আমি একটা বড় ফ্যাসাদে পড়ে গেছি। এক বড়লোক বাপের পোলা আর এক বড়লোক বাপের মাইয়া মিলা আমার মায়ের গায়ে হাত তুলছে। ওরা যে মহিলা মানুষের গায়ে হাত তুললে কত বড় অপরাধ হয় এটা হয়তো ওরা জানে না। তুমি তাড়াতাড়ি তোমার একটা ফোর্স পাঠায় দাও, এটা একটা বিহিত করা লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিজেমের সামনে খায় না।
আরে ভাই, আপনি পুলিশকে কেন ফোন করলেন? এটা তো সামান্য একটা বিষয়, এটা তো আমরা মিউচুয়াল করে নিতাম। পুলিশকে খামাখা কেন ফোন দিতে গেলেন?
এটা একটা সামান্য বিষয়। হ্যাঁ, আরে ভাই, এতক্ষণ ধরে ভদ্র মতো কথা বলতেছিলাম, আমি যদি অভদ্র আচরণটা করতাম না, তাহলে আপনারা অনেক আগে আমি পিড়ায় একদম সোজা বানায় ফেলতাম। তাহলে আমার মা আমার সামনে আসিল, তা না হলে আপনারে এমন হাল করতাম না আমি আজীবন মনে রাখতেন। আপনি আমার জান্নাতের গায়ে হাত তুলছেন, আপনার আমি কি করুন খালি খায় খায় দেখেন।
আচ্ছা মিস্টার জন কি আপনি?
জি ভাই, আপনার তাহলে পাঠাইছে। এই যে ভাই, এই ভদ্র মহাদয় আর এই ভদ্র মহাদয় মিলা আমার মায়ের গায়ে হাত তুলছে, আমার জান্নাতের গায়ে হাত তুলছে। ওরা কত বড় অপরাধ করছে ওরা হয়তো জানে না। বড়লোক বাপের ফুটানির টাকা পয়সা দিয়া ওরা আমগরে মানুষ বলে মানুষই মনে করে না। ভাই, ওরা দুইটারে থানায় লয়ে যান।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি দেখতেছি। চল তাই থানায় নিয়ে বুঝাবো। ম্যাম আপনিও চলেন।
স্যার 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 চলো।
ও পুলিশ ভাই, একটু খাড়ান। এই লোকটারে আমার পরিচয় তো দেওয়া হলো না। আপনি যদি আমার পরিচয়টা জানতেন তাহলে কোনোদিন আমার লগে এই ব্যবহার করতে পারতেন না। শুনেন, আমার পরিচয় হইতেছে আমি এই শহরের বিশিষ্ট শিল্পপতি জন অ্যালেক্স রয়। নাম তো নিশ্চয়ই শুনছেন, খালি চেহারাটা দেখেন নাই। কারণ চেহারাটাও দেখলেন, নামটাও শুনলেন, আর আমার ক্ষমতা কতদূর এরও জেনে গেলেন। একটা কথা মনে রাখেন, কারোর সাথে বাজার আগে দশ বার ভাইবে নিয়েন যে তার লগে পারবেন কি পারবেন না। ভালো থাকেন, চলেন ভাই।
এই তুই চল, তোর থানা নিয়ে বুঝাবো।